এটা আমি আপনাকে দিলাম একদিনের ইনকামে।
আমার মা নাই, তুমি আমার।
আমি তো বলছি যাক, আমি আপনার মেয়ের মতো, সমস্যা নাই।
হ্যাঁ,
চাচি, ও চাচি, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ, শরীরটা বেশি এই চোখকে দেয় না।
ভালো আছেন? কেমন আছেন আপনি? চোখে দেখেন না তো?
না, ওই যাক,
চোখে দেখেন না রাস্তা, চোখে দেখেন না রাস্তা নামছেন কেন? যদি গাড়ি ঘোড়ার তলে পড়েন।
ওই আমার ভাই কিনতে এনে যাই।
দেখলাম আপনি ওই দোকানে দাঁড়া রয়েছে, নাস্তা খাবেন? কিছু খাবেন?
খারাইছি মা, কেউ দিলে খাই ভালো।
মানে কেউ দিলে খান।
হ্যাঁ হ্যাঁ, না, আল্লাহ তোমার বাঁচা দেওয়া।
আপনি রাস্তা খাবেন? নাস্তা খাবেন? হ্যাঁ, আপনি খাবেন? নাস্তা খাবেন? হ্যাঁ, আপনি কি করেন চাচি?
না, কি করি না, আমার কিচ্ছু নাই, কেউ নাই, আল্লাহ
আপনার কিচ্ছু নাই, ছেলে এখানে সাইডে দাঁড়ান, হ্যাঁ, কেউ নাই, ছেলে মেয়েও নাই।
না।
চাচি শুনেন, কথা বলি, দাঁড়ান, কথা বলি, দাঁড়ান।
কি
দেখে আপনার দূর থেকে দেখলাম যে আপনি দোকানের সামনে দাঁড়াইছেন, নিশ্চয়ই কোনো সমস্যা পড়ছেন, এই জন্য দাঁড়াইছেন।
না, আমি আচ্ছা খাই।
আচ্ছা খান, এই জন্য কথা বলবো। দাঁড়ান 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 চাচি, আপনি আপনি হাঁটলে কত হয়?
না না বাবা, ওই আমার
হাঁটলে হয় কত? কত হয় হাঁটলে? সারাদিন যে হাঁটেন কত হয়?
বাবা এই এখন বিবাহ এই হিসাব করতে
কত পান আমি শুনি না, শুনতে পারি না কত পানে যে হাঁটেন, যে এই যে অসুস্থ, চোখে দেখেন না, তারপর যে রাস্তায় নামছেন, ছেলে মেয়ে নাই। আপনাকে কে দেখে? কার কাছে থাকেন?
ওই গেলে বউ বাজার।
মানে শুনেন, আপনি যা কাম করতেন আমি তা দিয়ে দিব। এই অসুস্থ শরীর নিয়ে হাঁটতে হইব না আজকে। এখানে দাঁড়ান। কয় টাকা হয়? কয় টাকা হইতো আজকে হাঁটলে?
বাবা গো, তুমি আমার বয়েরা হও, আমি তো পারি না মা, আমার এই মাথা সমস্যা, চোখের সমস্যা, কিচ্ছুর সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওষুধ খাইলে একটু ভালো।
ওষুধ খাইলে একটু ভালো থাকেন না? আরে দেখুন, একজন মা, ওনার ছেলে মেয়ে কেউ নেই, তারপর উনি রাস্তায় নামছে মানুষের কাছে হাত পাতার জন্য। ওনার অনেক সমস্যা, চোখে চোখে দেখে না, একটা চোখ দেখে না। তো উনি গাড়ির তলে পড়বে কিনা আমি জানি না। দেখুন কিভাবে কাঁপতেছে, ভালো করে বসতেও পারতেছে না। এ ধরনের মানুষকে সবাই একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন, যার যার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী ওনাদের আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন। তাহলে এই ধরনের মানুষ একটু ভালো থাকতে পারবে। অথচ একদিনের ইনকামের টাকাটা পেলেও ওনার একটু উপকার হবে। এই ধরনের মানুষ একটু আর্থিক উপকার হবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন।
আমার পাঁচশো টাকা লাগে ক্যাপসুল খাই।
পাঁচশো টাকা লাগে ক্যাপসুল খাইতে না? আরে কত হয় চাচি, এই যে নামছেন কত হয়?
বাবা ওই পাঁচশো ছয়শো সাতশো
এরকম হয় না প্রতিদিন?
হেয়া দিয়া এক
প্রতিদিন এরকম হয়? প্রতিদিন হয় না, মানে সপ্তাহে দুই দিন আসেন, ওই দুই দিন হয় আর কি না?
প্রত্যেক দিন আটটা দিন, এক সপ্তাহ পরে একটু আহি।
সপ্তাহে দুই দিন আসে, দুই দিনে পাঁচশো ছয়শো টাকা যা হয় তা দিয়ে আর কি চলে। তো আসেন চাচি।
আল্লাহ তোমার বাচ্চা দোয়া করি মা।
হ্যাঁ চাচি, আপনাদের না কিছু হয়নি, চাচি লগে কথা বলতেছি। চাচি দাঁড়ান, সেখানে দাঁড়ান। আপনি কিছু বলবেন? হ্যাঁ, উনি অসুস্থ। নেন চাচি।
ও মা, তুমি আমাকে দান।
চাচি শুনেন, এটা আমি আপনাকে দিলাম।
আমার মা নাই, তুমি আমার।
একদিনের ইনকাম। আমি তো বলছি যাক, আমি আপনার মেয়ের মতো, সমস্যা নাই।
হ্যাঁ।
ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।